নমস্কার বন্ধুরা, Desi Queen Ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। Pregnancy seven eight nine নম্বর মান্থে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারে এক ধরনের টেনশন থাকে, সেটি হলো বেবি ডেলিভারি নিয়ে। আসলে নর্মাল হবে নাকি সি সেকশন হবে? নর্মাল ডেলিভারি ইচ্ছে কিন্তু সকলেরই থাকে। তবে বিশেষত নর্মাল ডেলিভারির জন্য প্রথমত যেটি হওয়া প্রয়োজন সেটি হলো বেবিকে কিন্তু নর্মাল ডেলিভারি পজিশনে আসতে হবে। এক্ষেত্রে বেবি নর্মাল ডেলিভারি পজিশনে এসেছে কি না, কোন সময় থেকে বেবি নর্মাল ডেলিভারি পজিশনে আসে এবং নর্মাল ডেলিভারি পজিশনে আসলে পেটের কোন জায়গায় ব্যথা অনুভূত হবে বা কী কী লক্ষণ দেখা দিবে এবং বেবির যে মুভমেন্টটি রয়েছে সেটি কোন জায়গায় অনুভূত হয়, পুরোটাই কিন্তু জানা অত্যন্ত প্রয়োজন। এবং এটি যদি জানা যায় তাহলে কিন্তু প্রেগনেন্সি মা খুব সহজেই নিজেকে মেন্টালি এবং ফিজিক্যালি দিক থেকে কিন্তু প্রিপেয়ার করে নিতে পারবেন নর্মাল ডেলিভারির জন্য। তাহলে কিন্তু নর্মাল ডেলিভারি হওয়া খুব ইজি হয়ে যাবে। অবশ্যই আজকের ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলো ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সির কোন সময় থেকে বেবি নর্মাল ডেলিভারি পজিশনে আসে? প্রথমেই আগে আলোচনা করি বেবি নর্মাল ডেলিভারি পজিশনে আসা মানে কি। নর্মাল ডেলিভারি পজিশনে আসা মানে বেবি হেড ডাউন পজিশনে এসেছে কিনা সেটি কিন্তু জানতে হবে। হেড ডাউন পজিশন মানে মাথা নিচে পা উপরের দিকে, মানে বাচ্চাদের মুখের দিকে মাথা এবং পাটি থাকবে উপরের দিকে। যখনই কিন্তু এই হেড ডাউন পজিশনে চলে আসবে তখনই কিন্তু একটি প্রেগনেন্সি মাদারের নর্মাল ডেলিভারি হওয়ার যে চান্সটি রয়েছে সেটি কিন্তু অনেকটাই বেড়ে যাবে, মানে হান্ড্রেডের মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট বেড়ে যায়। এই সময় প্রেগনেন্সি মাদারের কীভাবে বুঝবেন যে নন বেবি নর্মাল ডেলিভারি পজিশনে এসেছে কিনা বা কোন সময় থেকে আসে? বেবি নর্মাল ডেলিভারি পজিশনে সাধারণত এইট মান্থের শেষে বা নাইন মান্থের শুরুতে প্রায় বেশিরভাগ প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে এই হেড ডাউন পজিশনে চলে আসে। তো বিশেষত কারো কারো ক্ষেত্রে এমনটাও হয় যে সাধারণত বেবি কিন্তু ডেলিভারির বেশ কিছুদিন আগে, মানে হতে পারে এক সপ্তাহ আগে বা দু সপ্তাহ আগে, কারো কারো ক্ষেত্রে দু তিন দিন আগে এসেছে, এমনটাও হতে পারে। তবে যখনই আসুক না কেন বেবি নর্মাল ডেলিভারি পজিশনে বা হেড ডাউন পজিশনে আসলেই বিশেষ কিছু লক্ষণ দেখা দেবে এবং যেটি দেখে খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি কনফার্ম এবং খুব সহজেই হতে চলেছে। এই সময় কিন্তু নিজেকে মেন্টালি এবং ফিজিক্যালি দিক থেকে প্রস্তুত করে নিতে পারবেন, তাহলে কিন্তু নর্মাল ডেলিভারি খুব সহজ হয়ে যাবে। এবারে আসি সাধারণত বেবি নর্মাল ডেলিভারি পজিশনে আসলে পেটের কোন জায়গায় ব্যথা অনুভূত হয় এবং কোন জায়গায় নড়াচড়া অনুভূত হয়, এছাড়াও আর কি কি লক্ষণ দেখা যায়। যখনই কিন্তু বেবি হেড ডাউন পজিশনে চলে আসবে, ঠিক পেটে যে তল পেটে যে জায়গাটি রয়েছে সেই জায়গাটিতে এক ধরনের ভারী অনুভূত হবে। এছাড়াও যোনিপথের জায়গাটিতে প্রেশার অনুভূত হবে, এক ধরনের ব্যথা অনুভূত হবে বা টান টান অনুভূত হবে এবং যোনিপথের মুখের দিকে বা বাচ্চাদানির মুখের দিকে কিন্তু এক ধরনের প্রেশার অনুভূত হবে, মানে উঠা বসা হাঁটা চলাতে কিন্তু এক ধরনের প্রেশার অনুভূত হবে, মনে হবে যে বাইরে ভিতর থেকে কিন্তু কিছু একটা বেরোতে চাইছে। তো এই ধরনের কিন্তু প্রেশার অনুভূত হতে পারে। তাছাড়াও এই সময় কোমরে ব্যথা পরিমাণ বেড়ে যাবে।
অবশ্যই এটি কিন্তু দেখা দেবে। এছাড়াও কিন্তু কোমরের যে জায়গাটি রয়েছে বা পেলভিক এরিয়ার যে জায়গাটি রয়েছে বা আমাদের যে থাইটি রয়েছে সেখানেও কিন্তু ব্যথা অনুভূত হবে। এছাড়াও এই সময় কিন্তু মাঝে মধ্যে এক ধরনের ফলস লেবার পেন দেখা দেবে, সেটি হলো ব্রাক্সটন হিক্স কন্ট্রাকশন বা প্র্যাকটিস লেবার পেন। এটি কিন্তু মাঝে মধ্যেই দেখা দেবে। সাধারণত মাঝে মধ্যে এক ধরনের ব্যথা, মানে কোমর থেকে উঠবে তলপেটে আসবে, মানে যেভাবে পিরিয়ড হওয়ার সময় যে ব্যথা অনুভূত হচ্ছিল সে ধরনের ব্যথা কিন্তু মাঝে মধ্যে দেখা দিবে। আবার নিজে নিজেই কিন্তু কিছুক্ষণ থাকার পরে এই ব্যথাটি নিজে নিজেই ঠিক হয়ে যাচ্ছে। তো এই ব্যথা নিয়ে টেনশন করার কিছু নেই, এটি কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার জন্য স্বাভাবিকভাবে বডিকে কিন্তু প্রস্তুত করে, তার জন্য কিন্তু এই ব্যথাটি উঠে থাকে। তাছাড়াও আর কি কি দেখা যায়, বেবি যখনই হেড ডাউন পজিশনে করে নেবে এই সময় কিন্তু যে ইউরিনের প্রেশারটি রয়েছে সেটি কিন্তু বৃদ্ধি পাবে। মানে আগে যেখানে দেখা যাচ্ছিল ইউরিন করতে যেতে হচ্ছিল পঁয়তাল্লিশ মিনিট অন্তর বা আধ ঘন্টা অন্তর অন্তর, এই সময় যেটা হবে সেটি হলো যে কুড়ি মিনিট অন্তর বা পনেরো মিনিট অন্তর অন্তর কিন্তু ইউরিন করতে যেতে হচ্ছে। আরেকটা যেটা হয় সেটা হলো সাদা স্রাবের পরিমাণ বৃদ্ধি পাবে এবং অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে গাঢ় সাদা স্রাব নির্গত হয় এবং তার মধ্যে কিন্তু এক ধরনের লালাভ আভাস থাকে বা রক্তের কিন্তু আভাস দেখা যায়। এটির মানে কিন্তু ডেলিভারি আর কিছুদিন বা আর কয়েকটা দিন কিন্তু বাকি, অবশ্যই এটি কিন্তু লক্ষ্য করে রাখতে পারবেন। আরেকটা যেটা লক্ষণ সাধারণত প্রেগনেন্সি মাদার এটা বিশেষভাবে বুঝতে পারবেন, সেটি হলো প্রেগনেন্সি মাদার যেখানে নাইন মান্থের শুরুতে দেখা যাচ্ছিল বা এইট মান্থের শেষের দিকে দেখা যাচ্ছিল যে এই জায়গাটিতে বেশি একটু প্রেশার অনুভূত হচ্ছিল, নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছিল এবং ঠিকঠাকভাবে কিন্তু ঘুমোতে পারছিলেন না, এ ধরনের কিন্তু সমস্যা হচ্ছিল। কিন্তু এই সময় যেটা হবে সেটি হলো এই জায়গাটিতে খালি খালি অনুভূত হবে। এর কারণ হলো বেবি যেহেতু হেড ডাউন পজিশনে চলে আসছে এবং সে কিন্তু আস্তে আস্তে নিচের দিকে ড্রপ করছে, যার কারণে কিন্তু এই জায়গাটি খালি খালি অনুভূত হবে এবং এই সময় কিন্তু নিঃশ্বাসের সমস্যাটিও অনেকটাই কম হবে। তাছাড়াও এই সময় পেটের আকারটি চেঞ্জ হবে। পেটের আকার চেঞ্জ হওয়ার কারণ কি? পেটের আকারটি চেঞ্জ হবে এর কারণ বেবি কিন্তু এই সময় উপরে কখনো থাকছিল, কখনো এদিকে এদিকে কিন্তু থাকছিল। এখন বেবি শুধুমাত্র নিচের দিকে প্রেশার দিচ্ছে, যার কারণে কিন্তু এখন নিচের দিকে বেশি একটু ফুলা অনুভূত হবে, উপরের দিকে একটু খালি অনুভূত হবে, মানে পেটটি থাকবে ওভাল টাইপের, উপর থেকে নেমে নিচের দিকে একটু উঁচু থাকবে, এই ধরনের কিন্তু মনে অনুভূত হবে। তাছাড়াও কিন্তু এই সময় যেটা হবে প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে যে অনেকের ক্ষেত্রে যেটা দেখা যায় যে পা ফুলে যাওয়া বা পায়েও কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা অনুভূত হওয়া, খুব একটা বেশি না তবে সহ্য করার মতো ব্যথা অনুভূত হবে এই সময়। সেই জন্য কিন্তু প্রেগনেন্সি মাদারকে পা ঝুলিয়ে রাখা বা বেশিক্ষণ হাঁটাচলা কিন্তু বারণ বারণ করা হয়ে থাকে। এই সময় বেশি হাঁটাচলা করলে কিন্তু এই সময় পা ব্যথা বেশি দেখা যায় এবং পা ফুলে যাওয়ার সম্ভাবনাটা বেশি পরিমাণে থাকে। এটি কেন হয়ে থাকে? এর কারণ হলো এই সময় বেবি যেহেতু হেড ডাউন পজিশনে চলে এসেছে, হেড ডাউন পজিশনে আসার ফলে কিন্তু পেলভিক এরিয়াতে যে শিরা উপশিরাগুলো রয়েছিল সেগুলো কিন্তু স্বাভাবিকভাবে এক ধরনের প্রেশার অনুভূত হচ্ছে, যার কারণে সেগুলোর মাধ্যমে যে ব্লাড সঞ্চালিত হয়ে আমাদের পায়ের দিকে পৌঁছাচ্ছিল সেটি কিন্তু ঠিকঠাকভাবে আর পৌঁছাতে পারে না, যার কারণে কিন্তু পায়ের মধ্যে ওয়াটার রিটেনশন হয় এবং পা কিন্তু ফোলা এবং ব্যথা অনুভূত হতে পারে। অবশ্যই এটি কিন্তু নর্মাল। এই সময় যেটা করণীয় সেটি হলো পা কিন্তু ঘুমানোর সময় অবশ্যই দুটো বালিশের উপরে রাখতে পারেন, এই সময় পা ফোলা অনেকটাই কম হয়ে যাবে।
তো এই কিছু লক্ষণ কিন্তু দেখা দেবে। তাছাড়াও পেটের কোন জায়গায় বেবি নড়াচড়া অনুভূত হবে। বেবি যেহেতু হেড ডাউন পজিশনে চলে এসেছে, হেড ডাউন পজিশনে আসা মাত্রই বিশেষভাবে প্রেগনেন্সি মাদার এটি কিন্তু দেখতে পাবেন বেবির নড়াচড়া। বেবির নড়াচড়া সবসময় এক জায়গায় অনুভূত অনুভূত হবে, মানে আগে যেখানে দেখা যাচ্ছিলো পেটের চারপাশেই অনুভূত হচ্ছিলো, বেবি যেহেতু ছোট ছিল এবং বেবি কিন্তু পেটের যে কোনো জায়গায় ঘুরতে পারছে। এখন বেবির আকার যথেষ্ট বৃদ্ধি পেয়েছে, যার কারণে পেটের মধ্যে তার স্পেস আর ততটা নেই। বেবি কিন্তু একটা নির্দিষ্ট পজিশনে ফিক্স করে নিয়েছে এবং এই পজিশনে কিন্তু বেবি ডেলিভারি হবে। স্বাভাবিকভাবে এই সময় বেবি যদি ডেলিভারি পজিশনে আসে বা হেড ডাউন পজিশনে আসে, এই সময় বেবির যে মুভমেন্টটি রয়েছে সেটি কিন্তু নাভির উপরে বা নাভির চারপাশে কিন্তু অনুভূত হবে। আর এই সময় কিন্তু বেবির যে নড়াচড়াটি রয়েছে সেটি কিন্তু আগে থেকে তুলনামূলক অনেকটাই কম অনুভূত হবে। এটি দেখে অনেকটা প্রেগনেন্সি মাদার ভয় পেয়ে যান। তবে সাধারণত এই সময় ভয় পাওয়ার কিছু নেই। এই সময় বেবি কিন্তু আরও ততটা স্পেস পায় না, তার কারণে কিন্তু এই বেবির মুভমেন্টটি অনেকটাই কমে যায়। তবে সাধারণত যখনই কিন্তু সে কিক করবে সে অনেকটা জোরে করবে, তো অবশ্যই এটি কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার লক্ষ্য করতে পারবে। তবে সাধারণত দিনে অন্ততপক্ষে দশ থেকে বারো বার বেবি মুভমেন্ট করছে কিনা সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এই বিশেষ কিছু লক্ষণ, বিশেষ কিছু টিপস যেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, যেগুলো দেখে আপনারা নিজেরাই বুঝে নিতে পারবেন যে আপনার ক্ষেত্রে বেবি নর্মাল ডেলিভারি পজিশনে চলে এসেছে বা হেড ডাউন পজিশনে চলে এসেছে। এক্ষেত্রে যেটা করণীয় সেটা হলো প্রেগনেন্সি মাদার এই সময় শুয়ে বসে থাকবেন না, এই সময় একটু পরিমাণে অ্যাক্টিভ থাকবেন, কিছু এক্সারসাইজ করে নিতে পারবেন যেগুলো কিন্তু নর্মাল ডেলিভারিতে হেল্প করবে। অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী এক্সারসাইজ করবেন, তাহলে এক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি হওয়া আরও ইজি হয়ে যাবে। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দেবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।